Hi, welcome to Mountain View, California. I'd like to tell you about something I'm really excited about. It's called Android, and it's a new open source operating system.
Complete stack.
The 21 OEMs in 48 countries and over 59 carriers.
Incredibly thrilled to share with you today that we have activated over 100 million Android devices worldwide.
Afternoon and welcome to What's New in Android.
No longer ask for your password when the phone powers up, thanks to file-based encryption.
2 billion active devices is incredible.
আমি 70 ভাগ নিশ্চিত, না, প্রায় 99 ভাগ নিশ্চিত যে আপনি এখন এই ভিডিওটি আপনার পকেটের একটি অ্যান্ড্রয়েড চালিত ডিভাইসেই দেখছেন। ভাবুন তো, এই মুহূর্তে বিশ্বের যত স্মার্টফোন আছে তার সিংহভাগই এই অপারেটিং সিস্টেমের দখলে। কিন্তু আমরা প্রতিদিন যে স্ক্রিনটি ছুঁয়ে দেখি, যে অ্যাপগুলোতে ক্লিক করি, তার পেছনের গল্পটা কি আমরা জানি? একটা ছোট্ট স্টার্টআপ, যেটা হয়তো কেউ গোনাতেই ধরেনি, সেটা কিভাবে রাতারাতি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সফটওয়্যার সাম্রাজ্য তৈরি করলো? হ্যালো বন্ধুরা, আশ্চর্যের আকাশ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই বিশেষ documentary ইনফোটেইনমেন্ট পর্বে আমরা কোনো গেমের ট্রিক্স বা নতুন ফোনের রিভিউ নিয়ে কথা বলবো না। আজ আমরা টাইম মেশিনে চড়ে ফিরে যাব প্রযুক্তির ইতিহাসে। আমরা খুঁজে দেখব কেমন ছিল অ্যান্ড্রয়েডের একদম প্রথম পদক্ষেপ, কিভাবে, কখন এবং কোথায় এই সবুজ রোবটের যাত্রা শুরু হয়েছিল। এই 10 মিনিটের সফর আপনাকে দেখাবে অ্যান্ড্রয়েডের জন্মকথা, এর শ্বাসরুদ্ধকর উত্থান এবং সেই সাথে ভবিষ্যতের দিকে এর নতুন দিগন্তের সম্ভাবনা। আর হ্যাঁ, আপনি যদি একজন ডাইহার্ড অ্যান্ড্রয়েড ফ্যান হয়ে থাকেন, তবে লাইক বাটনটা ক্লিক করে আপনার উপস্থিতি জানান দিন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে নিন। চলুন শুরু করা যাক সেই সবুজ বিপ্লবের উপাখ্যান। সালটা 2003, প্রযুক্তির আতুরঘর ক্যালিফোর্নিয়ার পালো অল্টো। তখন স্মার্টফোন আজকের মতো এত শক্তিশালী ছিল না। মানুষ কেবল দেখছিল ভবিষ্যতের স্বপ্ন। আর সেই স্বপ্ন দেখা চারজন মানুষ, Andy Rubin, Rich Miner, Nick Sears এবং ক্রিস হোয়াইট, একটা পুরনো ছোট অফিস মিলে প্রতিষ্ঠা করলেন অ্যান্ড্রয়েড ইঙ্ক অথবা অ্যান্ড্রয়েড ইনকর্পোরেট। তাদের লক্ষ্য ছিল বেশ উচ্চাভিলাষী, একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম তৈরি করা। মজার ব্যাপার হলো, শুরুতে কিন্তু তারা স্মার্টফোনের জন্য এটি তৈরি করতে চাননি। তাদের ফোকাস ছিল মূলত ডিজিটাল ক্যামেরা এবং আনুষঙ্গিক ডিভাইসের দিকে। কিন্তু পথটা সহজ ছিল না। দিনের পর দিন চলছে কোডিং, চলছে অর্থ সংকট। কোম্পানিটি প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, হয়তো ইতিহাসে হারিয়েই যেত যদি না ভাগ্য অন্য কিছু লিখে রাখত। আর ঠিক তখনই, যখন মনে হচ্ছিল এই অ্যান্ড্রয়েড ইনক হয়তো ইতিহাসের পাতায় ধূলিধূসর হয়ে যাবে, তখনই এলো সবচেয়ে বড় টুইস্ট। সালটা 2005, প্রযুক্তির দুনিয়া সাক্ষী হলো এক ঐতিহাসিক মুহূর্তের।
ইন্টারনেট সার্চের মুকুটহীন সম্রাট গুগল কিনে নিল এই ছোট্ট স্টার্টআপটিকে। হ্যাঁ, মাত্র 50 মিলিয়ন ডলারের বিনিময়ে Android হয়ে গেল গুগলের সম্পদ। কিন্তু কেন? গুগল কেন এমন একটি ছোট দুর্বল কোম্পানির পিছনে এত টাকা ঢালল? উত্তরটা লুকিয়েছিল ভবিষ্যতের মোবাইল মার্কেটে। তখন পর্যন্ত অ্যাপেলের আইফোন, যা 2007 সালে লঞ্চ হতে চলেছে, নীরবে একটি মোবাইল বিপ্লবের বীজ বুনছিল। গুগল বুঝতে পেরেছিল, যদি তারা নিজস্ব কোনো প্ল্যাটফর্ম না বানায়, তবে পুরো মোবাইল দুনিয়া কেবল একটি কোম্পানির হাতে চলে যাবে। তাদের প্রয়োজন ছিল একটি মুক্ত, শক্তিশালী এবং ওপেন প্ল্যাটফর্ম, যা সবার জন্য সহজলভ্য হবে, এবং Android ছিল সেই উত্তর। গুগল এই প্ল্যাটফর্মটিকে লাইফলাইন দিল আর বিনিময়ে পেল ভবিষ্যতের মোবাইল সাম্রাজ্যের চাবিকাঠি। আজ ইতিহাসকে ফিরে দেখলে আমরা দেখতে পাই, এই অধিগ্রহণটি গুগলের ইতিহাসে নেওয়া সবচেয়ে বড় সফল এবং কৌশলগত পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম। এটি কেবল একটি কোম্পানিকে বাঁচায়নি, বরং একটি স্টার্টআপকে রাতারাতি গ্লোবাল জায়ান্টে পরিণত করেছিল। গুগল এবং Android ইনক এর সেই ঐতিহাসিক চুক্তির পর পুরো টেক ইন্ডাস্ট্রি রুদ্ধশ্বাসের অপেক্ষা করছিল। ভেতরে ভেতরে চলছিল সেই সবুজ রোবটটির প্রথম চেহারা তৈরির কাজ। অবশেষে প্রযুক্তির ক্যালেন্ডারে এক নতুন দিনের সূচনা হল 2008 সালের 23শে সেপ্টেম্বর। একে বলা যায় অ্যান্ড্রয়েডের আনুষ্ঠানিক জন্মদিন। মঞ্চে এলো সেই সময়ের বিস্ময় এইচটিসি ড্রিম, যা যুক্তরাষ্ট্রের টি মোবাইল G1 নামে পরিচিত হলো। এটা আজকের ফ্ল্যাট গ্লাস স্যান্ডউইচ ফোনগুলোর মতো ছিল না। মনে রাখবেন, তখন কিবোর্ড ছাড়া স্মার্টফোন ভাবাই যেত না। তাই এতে ছিল একটি মজাদার স্লাইড আউট ফিজিক্যাল কিবোর্ড এবং তার সাথে একটি টাচ স্ক্রিন। আর এর হার্ডওয়্যারের ভেতর থেকে ঝলক দেখালো সেই বহু প্রতীক্ষিত সফটওয়্যার Android 1.0 অথবা Android 1.0। কেন G1 এবং Android 1.0 ছিল এত বড় বিপ্লব? কারণ এর আগে মোবাইল অপারেটিং সিস্টেমগুলো ছিল খুবই গণ্ডিবদ্ধ, যেন এক লোহার খাঁচায় বন্দি। কিন্তু Android নিয়ে এলো স্বাধীনতা। এই প্রথমবার আপনি আপনার হাতে পেলেন পথ দেখানোর জন্য গুগল ম্যাপস, ভিডিও দেখার জন্য ডেডিকেটেড ইউটিউব অ্যাপ এবং ডেভেলপারদের জন্য উন্মুক্ত এক নতুন জগৎ, আজকের গুগল প্লে স্টোর। এবং এর আদি সংস্করণ ছিল Android মার্কেট। এই উন্মুক্ত প্ল্যাটফর্মের হাত ধরেই স্মার্টফোন প্রযুক্তি সাধারণ মানুষের হাতের মুঠোয় এলো। কিন্তু এই বিপ্লবের আসল ঝড় শুরু হয় এর পরের সংস্করণগুলো থেকে। চলুন দেখে নেই মিষ্টি নামের সেই আপডেটগুলো। Android 2.0 Eclair, এই ভার্সনে যুক্ত করা হলো লাইভ ওয়ালপেপার এবং গুগল ম্যাপের টার্ন বাই টার্ন নেভিগেশন। এই প্রারম্ভিক ভার্সনগুলোই অ্যান্ড্রয়েডের ভিত গড়ে তুলল। ওপেন সোর্স হওয়ার কারণে ডেভেলপাররা ঝাঁপিয়ে পড়ল অ্যাপ তৈরির প্রতিযোগিতায়, আর প্ল্যাটফর্মটি হয়ে উঠল আরও ইউজার ফ্রেন্ডলি। 2010-এর দশক, এটি ছিল অ্যান্ড্রয়েডের জন্য একটি সত্যিকারের বিস্ফোরণ।
Android 2.2 Froyo, এই ভার্সনে নিয়ে আসা হলো ফ্ল্যাশ সাপোর্ট এবং মোবাইলের হটস্পট সুবিধা। তারপর আসলো Android 2.3, যার নাম হচ্ছে Gingerbread. NFC এবং আরও উন্নত ব্যাটারি ম্যানেজমেন্ট যোগ করে স্মার্টফোনটিকে আরও স্মার্ট করে তোলা হলো। তারপর আসলো Android 3.0, যার নিকনেম ছিল Honeycomb. প্রথমবার ট্যাবলেটের জন্য বিশেষভাবে অপটিমাইজড হয়ে অ্যান্ড্রয়েডে প্রবেশ করলো এক নতুন মার্কেটে। কিন্তু এই মিষ্টি নামগুলো হঠাৎ করে কেন বন্ধ হলো এবং আজকের আধুনিক Android কেমন, সেই কথাই জানাবো এখন। 2019 সাল থেকে গুগল সিদ্ধান্ত নিল এবার বিদায় ডেজার্ট। Android যাত্রা শুরু করলো এক নতুন আরও প্রফেশনাল যুগে, যেখানে নাম হবে কেবল সংখ্যা। এই নতুন যুগে অ্যান্ড্রয়েডের মনোযোগ সম্পূর্ণভাবে কেন্দ্রীভূত হলো সিকিউরিটি, কাস্টমাইজেশন এবং উন্নত ইউজার ইন্টারাকশনের দিকে। Android 10-এ এলো প্রাইভেসি ফোকাস এবং ডার্ক মোডের মতো ফিচার। Android 11-তে পরিচিত হলো টাচ বাবলস এবং নোটিফিকেশন ম্যানেজমেন্টের উন্নত সুবিধা। Android 12 নিয়ে এলো ম্যাটেরিয়াল you design, যা ব্যবহারকারীর ওয়ালপেপার অনুযায়ী ইন্টারফেসের রং পরিবর্তন করে দেয়। Android 13 ও 14-তে এলো থিম আইকন, স্যাটেলাইট কানেকশন প্রস্তুতি এবং আরও কঠিন নিরাপত্তা ব্যবস্থা। আর এখন আমরা আছি ভবিষ্যতের দ্বার প্রান্তে। Android 15 ইতিমধ্যেই এনেছে প্রাইভেট স্পেসের মতো অ্যাডভান্স ফিচার। তবে সমস্ত মনোযোগ এখন Android 16 এর দিকে, যা অলরেডি লঞ্চ হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাই গভীর এআই ইন্টিগ্রেশন, প্রতিটি ফিচারে এআই ব্যবহার, উন্নত সিকিউরিটি সিস্টেম এবং আপনার ডেটার উপর আরও নিয়ন্ত্রণ এবং নতুন ধরনের ফোন যেমন ফোল্ডেবল ডিভাইসের জন্য নিরবিচ্ছিন্ন সাপোর্ট। দেখলেন তো, একটি ছোট্ট স্টার্টআপ থেকে শুরু করে আজ Android এইভাবেই নিজেকে বিশ্বের সেরা অপারেটিং সিস্টেম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু এর ভবিষ্যৎ কি? চলুন শেষবার সেদিকে চোখ বুলিয়ে নেওয়া যাক। পালো অল্টোর সেই ছোট্ট স্টার্টআপ থেকে শুরু করে আজ Android একটি অজেয় শক্তিতে পরিণত হয়েছে। এখন এটি 3 বিলিয়নেরও বেশি সক্রিয় ডিভাইসে চলে। হ্যাঁ, 3 বিলিয়ন, যা একে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সফল অপারেটিং সিস্টেম খেতাব দিয়েছে। এই বিশাল সাম্রাজ্য আমাদের শেখায় প্রযুক্তির ক্ষেত্রে উদ্ভাবন অথবা ইনোভেশন এবং উন্মুক্ততা অথবা ওপেননেসই হল সাফল্যের আসল চাবিকাঠি। ঝুঁকি নিতে ভয় না পেলে আর দরজা খোলা রাখলে একটি রোবটের ডাকনামও যে ইতিহাসের গতিপথ পাল্টে দিতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল অ্যান্ড্রয়েডের জন্ম থেকে বিশ্বজয় পর্যন্ত আমাদের 10 মিনিটের সফর।
পুরো যাত্রাপথে Cupcake থেকে Marshmallow অথবা আজকের Android 15 পর্যন্ত আপনার সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে নস্টালজিক Android ভার্সন কোনটা ছিল? আপনার স্মৃতিগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এই দুর্দান্ত ইতিহাস। আর প্রযুক্তির এমন আরও চমকপ্রদ documentary দেখতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরের এপিসোডে আরও এক নতুন টেক উপাখ্যান নিয়ে।